السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض وما بينهما. وقال رسول النبي صلى الله عليه وسلم: يا أيها الناس وحدوا الله تفلحون. মাদ্রাসাতুল ইহসান কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের মহামান্য সভাপতি ও বিদগ্ধ পরিচালক, স্বনামধন্য বিচারক মণ্ডলী ও দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় মহান আল্লাহ তাআলার পরিচয়। এই বিষয়ে আমি কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও অদ্বিতীয় অনুপম সত্তা। যদি জিজ্ঞেস করা হয়, এই আসমান কে সৃষ্টি করেছেন, এই জমিন কে বিছিয়েছেন, সুউচ্চ পাহাড় পর্বত কে স্থাপন করেছেন, সাগর মহাসাগর কে প্রবাহিত করেছেন, সবুজ বৃক্ষের সারি কে সাজিয়েছেন, চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছেন, সকলের উদ্দীপ্ত জবাব হবে এক ও অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is almighty, Allah is our creator. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পশ্চিমা গবেষক, ডাক্তার, বিজ্ঞানীরা আরও অগ্রসর হয়ে বলেছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই। আসমান জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, তিনি স্রষ্টা, তিনি রূপদাতা, তিনি উদ্ভাবক এবং উত্তম নামসমূহ তারই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য ও অদৃশ্য সবকিছু সম্পর্কে জ্ঞাত। হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআ ওয়াল কমারা নূরা, সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতিময় তিনিই করেছেন। তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলীয়ান হতে হবে। তাই কবির ভাষায় বলতে চাই, आज भी हो जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा।
থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই বজ্র ঈমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।